আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের উদ্দীপকে দেওয়া আছে f of x is equal to x minus one x plus one হলে এত সমান এটা প্রমাণ করতে। তাহলে এখানে f of x আছে, আর কি লাগবে f of one by x square। F of x এর মান উদ্দীপকে দেওয়া আছে কত, ওয়ান বাই x square এর মান বের করতে হলে এখানে x এর জায়গায় ওয়ান বাই x square বসাইতে হবে। এই পাশে বসাইলাম মাইনাস ওয়ান, এখানে x এর জায়গায় one by x square plus one। এরপরে লসাগু করলাম x square, x square এর উপরে ওয়ান মাইনাস এই x square দিয়ে ওয়ান করলে x square, just এখানে এক কাজ করলাম তাহলে প্লাস হয়ে গেল। কি করবো, উপরে একটা লিখে ভাগ চিহ্নটা গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টাই দিলাম, x square উপরে x plus ওয়ানটা নিচে, x square x square কাটা, উপরে x minus one নিচে হলো x plus x x square plus one। এখন আমরা প্রদত্ত রাশি বা লেফট হ্যান্ড সাইড নিলাম, কি নিলাম এটা left hand side. Left hand সাইডে f of x এর মান দেওয়া আছে x minus one by x plus one, পরে একটা মাইনাস আছে বসালাম minus, f of one by x square এর মান কি এটা one minus x square by x one plus x square, নিচে one plus f of one by square মান জাস্ট এখানে বসাইলাম one minus one by x square। এবার উপরে যে দুইটা ভগ্নাংশ বিয়োগ করতে বলছে, এই দুইটা ভগ্নাংশ বিয়োগ করলে হরগুলো লসাগু করতে হবে। তো হরগুলো লসাগু এখানে x plus one x plus one plus x square, এটা হলো লসাগু, ঠিক আছে? তাহলে এইটা আর এইটা কাটা যাবে, ভালো খেয়াল করবে, এখানে উপরে হিসাব করতেছি তাহলে উপরে যাবো, আবার এখানে না one plus x one plus x এর সাথে কাটা, উপরে থাকে x minus one x minus one, এর সাথে কি গুণ হবে, এখানে যে হরটা লসাগু ভাগ করার পরে যা ছিল x square plus one, এটার সাথে গুণ হবে মাইনাস, এখানে x square plus one কাটা যাবে, থাকে কি x plus one, এই যে ওয়ান প্লাস x স্কয়ারের সাথে গুণ হবে, নিচে ওয়ান লসাগু করলাম, এটার সাথে ওয়ান গুণ করলে ওয়ান প্লাস x square, পরে প্লাস এই প্লাস দিলাম, one plus x square one plus x square কাটা থাকে one minus x square. Okay, তাহলে আমরা কি করব, এখানে আমরা এটার সাথে এটা গুণ করবো, x আর x square গুণ করলে x cube, x দিয়ে আবার ওয়ান গুণ করলে x, minus দিয়ে গুণ করলে minus x square minus one, এখানে মাইনাস থাকলো, এই দুটা গুণ করে দিই, x আর ওয়ান গুণ করলে x, x দিয়ে মাইনাস x গুণ করলে মাইনাস x cube, আবার ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান মাইনাস x square। পরে যা ছিল,
ওগুলো তো
পরে কি ছিল, এখানে কাটার পরে কাটা যায় ওয়ান আর one two, one plus x square. এবার এটা লিখলাম, এটা লিখলাম, মাইনাস x লিখলাম, মাইনাস ওয়ান, এই মাইনাস দিয়ে সবটা গুণ করে দিলাম, গুণ করলে চিহ্ন পরিবর্তন হবে না, হর যা ছিল তাই রইল। ভাগ চিহ্নটাকে যখন গুণ চিহ্ন দিব তখন এক্স স্কয়ার প্লাস ওয়ান উপরে যাবে না, তো নিচে চলে আসলো। এবার x square plus one x square plus one কাটা, আর এখানে কি করছি x plus x minus x এর কাটা, x square plus x square minus এর কাটা, এক কিউব থাকে দুইটা, minus one minus one minus two, আর এটা কাটার পরে তো থাকে শুধু এটা। আর এইখানে থাকতেছে যে টু, এই টু পাশে গুণ করে দিলাম, এই দুইটা থেকে টু কমন নিলাম, থাকে এক্স কিউব মাইনাস ওয়ান, নিচে টু আর উপরে টু কাটা, x cube minus one x plus one. এটি আমাদের কি রাইট হ্যান্ড সাইড এটা।
কি?